আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman বলেছেন, চলতি বছর তার বাইপাস সার্জারি হওয়ার পর তিনি একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। তবে ওই কূটনীতিক তাকে বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। বুধবার ৩১ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, জামায়াতে ইসলামীর রাজনীতি এক সময়ে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল। ইসলামপন্থী এই দলটি আসন্ন ফেব্রুয়ারি সংসদ নির্বাচনে তাদের সবচেয়ে ভালো ফলাফল পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমনকি দলটির ঐক্যের সরকারে যোগদানের জন্য প্রস্তুত বলেও জানিয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি দলের সঙ্গে আলোচনা করেছে দলটি। জনমত জরিপে দেখা গেছে, প্রায় ১৭ বছরে এবারই প্রথম কোনো নির্বাচনে অংশ নিতে যাওয়া জামায়াতে ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঠিক পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এটি দলটির জন্য ১৭ কোটি ৫০ লাখ মুসলিম অধ্যুষিত এদেশে মূলধারার রাজনীতিতে প্রত্যাবর্তনের ইঙ্গিত। জামায়াতে ইসলামী সবশেষ ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে ক্ষমতার অংশীদার হয়েছিল। এবারও দলটি তাদের সঙ্গে কাজ করার ব্যাপারে উন্মুক্ত। জামায়াতের আমির ডাক্তার Shafiqur Rahman তার বাসভবনে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা কমপক্ষে ৫ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ দেখতে চাই। যদি দলগুলো একত্রিত হয়, আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। প্রতিবেদনে বলা হয়, জামায়াত শরিয়া আইনের ভিত্তিতে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে। তবে তারা তাদের রক্ষণশীল ভিত্তির বাইরেও দলের আবেদন সম্প্রসারিত করার চেষ্টা করেছে। Arif Islam Himu, NTV online.